ঘরের ভেতরের বায়ু দূষণ রোধে করণীয়। ঘরের জানালা খোলা রাখলে ভেতরে জমা হওয়া বিষাক্ত রাসায়নিক পদার্থ বেরিয়ে যেতে পারে। স্যাঁতস্যাঁতে ভাব দূর হয়ে ঘরে সতেজতা ফিরে আসে। তাই ঘরের জানালা খোলা রেখে ভেতরে আলো বাতাস চলাচল করতে দেওয়া উচিত। ঘরের মেঝে পরিষ্কার রাখুন। প্রয়োজনে এ কাজে ভ্যাকুয়াম ক্লিনার ব্যবহার করুন। শক্তিশালী সাকশন ক্ষমতাসম্পন্ন ব্রাশ ও HEPA ফিল্টারযুক্ত ভ্যাকুয়াম ক্লিনার এ কাজের জন্য আদর্শ। ধূমপান সব বয়সে সব পরিবেশে ক্ষতিকর। তাই নিজের ও আশেপাশের মানুষের সুস্থতার কথা মাথায় রেখে ধূমপানের অভ্যাস ত্যাগ করতে হবে। ঘর পরিষ্কারের জন্য কৃত্রিম সুগন্ধিবিহীন মৃদু ধরনের পরিষ্কারক ব্যবহার করতে হবে। প্রাকৃতিক ও ঘরোয়া পদ্ধতি ব্যবহার করে ঘর পরিষ্কার রাখাকে প্রাধান্য দেওয়া যেতে পারে। ঘরে পোকামাকড়ের আনাগোনা ঠেকানোর জন্য ময়লা ফেলার ঝুড়ি সবসময় ঢেকে রাখতে হবে। গ্যাসের চুলোর সাথে কিচেন হুড ব্যবহার করতে পারলে ভালো। তা সম্ভব না হলে অন্তত চুলার আশেপাশে পর্যাপ্ত বাতাস চলাচলের ব্যবস্থা রাখতে হবে। বাইরে জুতো খুলে রেখে দরজার সামনে রাখা পাপোশে পা মুছে ঘরে প্রবেশ করতে হবে। আসবাবপত্রের উপরিভাগ নিয়মিত ঝেড়ে মুছে পরিষ্কার রাখতে হবে। বিছানা, বালিশ, তোষক প্রতি সপ্তাহে গরম পানিতে ধুয়ে পরিষ্কার করতে হবে। Money plant, peace lily, bamboo palm, English ivy, fern, spider plant, aloe vera বা ঘৃতকুমারী এসব গাছ সৌন্দর্য বর্ধনের পাশাপাশি বাতাসকেও পরিশুদ্ধ করে। রং আঠা নিয়ে কাজ করতে হলে বদ্ধ ঘরে না করে বাতাস চলাচল করে এমন জায়গায় বসে ব্যবহার করা উচিত। ঘরে এয়ার ফ্রেশনারের ব্যবহার সীমিত রাখতে হবে। পারতপক্ষে কার্পেট ব্যবহার না করাই ভালো। বাড়ির সবকটি এক্সজস্ট ফ্যান ঠিকভাবে কাজ করছে কিনা সেদিকে লক্ষ্য রাখতে হবে। ঘর ছত্রাকমুক্ত রাখার উপায়: রান্না, বাসনকোসন ও কাপড় ধোয়া, গোসল এসব কাজের সময় এক্সজস্ট ফ্যান চালু রাখা বা জানালা খোলা রাখা। ঘরে গাছ থাকলে তাতে প্রয়োজনের অতিরিক্ত পানি না দেওয়া। পানির সংযোগে কোনো ত্রুটি থাকলেও তা সরানো। এয়ার কন্ডিশনার ও ডিহিউমিডিফায়ার ব্যবহার করা।